শাকের একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এ হচ্ছে পাট শাক, সামনে আছে লাল শাক এবং সাথে আছে ডাটা শাক। তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর লাল শাক, পাট শাক এবং ডাটা শাক একসাথে পাশাপাশি করা হয়েছে, খুবই সুন্দর। চারপাশে শাক আর শাক। অসাধারণ শাক, দেখতে কত সুন্দর, খেতেও খুব স্বাদ লাগে, বাড়ি স্বাদ। এটা হচ্ছে সুলতান মার্কেটের পিছনে সারদাগঞ্জ, কাশিমপুর, গাজীপুর এলাকা। খুব সুন্দর করে শাক তৈরি করা হয়েছে জমিতে। তো লাল শাক, মূলা শাক, পাট শাক, ডাটা শাক, সব ধরনের শাকই এখানে করা হয়। তা আমি ঘুরিয়ে দেখাচ্ছি সব দিকে। এই যে আমি ক্যামেরার সামনে চলে আসলাম। এ হচ্ছে পেঁপে গাছ, জমির মাঝখানে লাইলের পাশাপাশি করা হয়েছে। এগুলো বড় হলে পেঁপে খাওয়া যাবে। জমির পাশাপাশি পেঁপে গাছও লাগানো হয়েছে। অসাধারণ, জমির পাশাপাশি পেঁপে গাছও লাগানো হয়েছে। অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, শাকসবজির একটি ব্লগ ভিডিও। এই যে জমিতে পানি দেওয়া হচ্ছে পাইপ দিয়ে, প্লাস্টিকের পাইপ। এই যে এটা হচ্ছে প্লাস্টিকের পাইপ, এটা দিয়ে পানি সেচ দেওয়া হয় জমিতে। তো ভিডিওটি 4 মিনিট 48 সেকেন্ডের।
চারপাশে শাকসবজি দেখা যাচ্ছে, সবুজ গাছপালা। এখানে হচ্ছে জৈব সার। এই যে এখানে পানি, জমিতে পানি দেওয়া হচ্ছে। খুবই সুন্দর মূলা শাক, লাল শাক, পাট শাক। অসাধারণ একটি মাঠ, জমিতে পুরো মাঠের মতোই দেখা যাচ্ছে। চারপাশে শাকসবজি চাষ করা হচ্ছে খুব সুন্দর করে কৃষক ভাইয়েরা। সারদাগঞ্জ সুলতান মার্কেটের পিছনে, কাশিমপুর গাজীপুর এরিয়া। খুব সুন্দর করে লাল শাক, পাট শাক, মূলা শাক চাষ করা হয়েছে। অসাধারণ একটি সকালবেলা একটি সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এখানে হচ্ছে মূলা শাক, এই যে এগুলো হচ্ছে মূলা শাক, চারপাশে সবুজ, পাশে আছে লাল শাক। ধন্যবাদ।